আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে থাকছে সেই নিপুণ এবং শাকিব প্রসঙ্গ। নিপুণের ক্ষোভ, শাকিব যা বললেন। ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খানের মন্তব্য ব্যাপক বিরক্তি জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা নিপুণ। গতকাল ভোরে নিজের ফেসবুক ওয়ালে দেওয়া এক স্ট্যাটাসে এ ক্ষোভ প্রকাশ করেন তিনি। গত রোববার বিকেলে একটি বেসরকারি টিভি চ্যানেলের লাইভে হাজির হয়েছিলেন শাকিব খান। সেখানে দেওয়া সাক্ষাৎকারের এক পর্যায়ে দেশীয় নায়িকাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে তার করা মন্তব্য আপত্তিকর জানিয়ে নিপুণ এই স্ট্যাটাস দেন। সাক্ষাৎকারে নানা কথাবার্তার মাঝে স্ত্রী ও নায়িকা অপু বিশ্বাসকে নিয়ে শাকিব বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে এখন আর কথা বলতে চাই না। এরপর অনুষ্ঠানটির উপস্থাপিকা চলচ্চিত্রে অপুর সঙ্গে জুটি নিয়ে নতুন কোনো ছবি করবেন কিনা জানতে চাইলে শাকিব খান বলেন, অপু ম্যাডামের কল্যাণে সফলতার পাশাপাশি গুঞ্জনও মিডিয়ায় বেশি উঠে এসেছে। আমি ব্যক্তিগতভাবে চাইব যে বুবলির মতো ক্যাপাবল মেয়েরা চলচ্চিত্রে বেশি আসুক, কারণ আপনারা জানেন বুবলি টিভি চ্যানেলের প্রাইম নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করছেন। এটা বলার পর উপস্থাপিকা আবারও প্রশ্ন করেন, অনেক জায়গায় ইন্টারভিউ দেওয়ার সময় আপনি বুবলির প্রশংসা বেশি করছেন, সেটা নিয়ে আপনার স্ত্রী অপুর সঙ্গে দ্বন্দ্বে পড়ছেন কিনা? উত্তরে শাকিব বলেন, না, দেখুন, যেটা প্রশংসা করার সেটা তো প্রশংসাই করতে হবে। অনেকেই বলেন এখানে হিরোইনদের এডুকেশন লেভেল নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য আসে, সেখান থেকে আমরা বলতে পারি বুবলি প্রেস্টিজিয়াস জব করতেন, সে ওয়েল এডুকেটেড, সেখান থেকে এসে অভিনেত্রী হয়েছেন, কাজ করছেন, সেই প্রশংসা না করলে তো হবে না। এদিকে নায়িকা নিপুণ শাকিবের এমন বক্তব্যে ক্ষোভ প্রকাশ করে গতকাল ভোরে তার ফেসবুক পোস্টে লেখেন, শাকিব খান, আপনি কিভাবে বলেন বা বোঝাতে চান যে বাংলাদেশের নায়িকারা শিক্ষিত না, ব্যাকগ্রাউন্ড ভালো না? মিডিয়ায় শুধু বুবলি যোগ্য এবং শিক্ষিত? শাকিব খান, আপনি নিজের বউয়ের চেয়ে বেশি বারবার বুবলির গুণগান মিডিয়াতে করছেন, তাই নয় কি? যাই হোক, ব্যক্তিগত ব্যাপারে নাই বা গেলাম। আপনি পার্সোনালি মানুষকে বা বুবলিকে খুশি করার জন্য যা খুশি বলেন, কিন্তু মিডিয়ার সামনে অন্য আর্টিস্টদের সম্মান দিয়ে কথা বলবেন। আপনি মনে হয় আপনার ব্যাকগ্রাউন্ডের সঙ্গে সঙ্গে অন্য আর্টিস্টদের ব্যাকগ্রাউন্ডও ভুলে গেছেন। তাই আমি আমার ব্যাকগ্রাউন্ড আবারও আপনাকে মনে করিয়ে দিতে চাই। বনানীর যে বাসায় আমি থাকি সেটা সিনেমার টাকায় কেনা না, এটা আমার পৈতৃক। মিডিয়াতে আসার আগে থেকেই ছিল। সিনেমায় এসেছি ভালো লাগা থেকে। মস্কো থেকে 2 বছর পর গ্র্যাজুয়েশনের ক্রেডিট ট্রান্সফার করে ইউএসের লাভেলি কলেজ থেকে গ্র্যাজুয়েশন শেষ করে এসেছি। আপনি তো আবার অতীতও ভুলে যান। মানবজমিনের সঙ্গে ফোনালাপে গতকাল দুপুরে এই বিষয়ে নিপুণ বলেন, আমাদের ইন্ডাস্ট্রিতে হিরোইনদের এডুকেশন লেভেল নিয়ে শাকিব যা বলেছেন সেই ভিডিও দেখে আমি অনেক বিরক্ত হয়েছি। আমার কথা হচ্ছে শুধু বুবলি কেন, তার সঙ্গে যদিও আমার কোনো ব্যক্তিগত ঝামেলা নেই, ইন্ডাস্ট্রিতে কি আর কোনো অভিনেত্রী শিক্ষিত নেই? আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক শিক্ষিত মেয়ে রয়েছে। নুসরাত ফারিয়া এখন কাজ করছে, তাহলে ফারিয়া কি শিক্ষিত না? তুমি কারো গুণগান না গাও, কিন্তু বদনাম করো না। এদিকে এ প্রসঙ্গে শাকিব খান বললেন ভিন্ন কথা। তিনি বলেন, কথাগুলো তো অপু বিশ্বাস ও বুবলিকে নিয়ে হয়েছে, আমি কাউকে উদ্দেশ্য করে কিছু বলিনি। এখানে খাটো করে কথা বলার বিষয়টি কোত্থেকে এলো? কারো দোষ ধরতে গেলে পায়ে পায়ে ধরা যায়, আমার ক্ষেত্রেও এখন তাই হচ্ছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।